আমরা এখন হযরত শাহজালাল মাজারের মূল গেটে আছি। এই গেট দিয়ে মূলত হযরত শাহজালাল মাজারে প্রবেশ করতে হয়। যেহেতু ফ্রাইডে ছিল এই কারণে প্রচুর মানুষ ছিল। সবাই হযরত শাহজালাল মাজারে জিয়ারত করার জন্য এবং সৌন্দর্য উপভোগ করার জন্য যাচ্ছিল। ছোট থেকেই প্রচুর ইচ্ছে ছিল তিনশো ষাট আউলিয়ার মাজার নিজ চোখ দিয়ে সামনে থেকে দেখব। সো আজকে সেই ইচ্ছাটা পূরণ হতে যাচ্ছে। হযরত শাহজালাল মাজারে রয়েছে অপরূপ সৌন্দর্য, জালালী কবুতর এবং একটি পুকুর। আমার সিলেট ব্লগে আসিফ ও মুন্না আমার দুই বন্ধু প্রচুর পরিমাণে হেল্প করেছে। ওদেরকে ছাড়া আমার মনে হয় না ব্লগটি কমপ্লিট করা সম্ভব হতো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার দুই বন্ধুকে। অলরেডি আমরা মাজারের ভিতরে ঢুকে পড়েছি। আপনারা দেখতে পাচ্ছেন জালালী কবুতর উড়ছে। আমি আরো সামনে থেকে দেখাই, তাহলে আরো অনেক বেশি সুন্দর লাগবে। তো চলেন সামনে থেকে দেখি। তাড়াহুড়ার কারণে কবুতরের জন্য খাবার কিনতে পারি নাই, তো আমরা এভাবে গিয়ে একটু দেখে আসি কবুতরগুলো কীরকম সুন্দর। তো এখানে এসে দেখলাম অনেক মানুষ খাবার দিচ্ছে, কবুতরগুলো সুন্দরভাবে খাচ্ছে। দেখতে অনেক সুন্দর লাগছিল, কারণ এগুলো হলো জালালী কবুতর, তিনশো ষাট আউলিয়া মাজারের অপরূপ সৌন্দর্য কবুতর। এইগুলোই হলো মাজারের সৌন্দর্য রক্ষাকারী প্রাণী কবুতর। ঐতিহাসিকদের মতে জানা যায় তিনশো ষাট আউলিয়া যখন বাংলাদেশে আসে তখন তারা আসার সময় কিছু মাছ নিয়ে আসে এবং ওই মাছগুলো এই পুকুরে ছেড়ে দেয় এবং এই কারণে এই পুকুরটা অনেক বিখ্যাত ওই মাছগুলোর জন্য। কবুতর পুকুর দেখা শেষে আমরা চলে গেলাম মাজার দেখার জন্য। এখানে বিখ্যাত কিছু মানুষের কবর রয়েছে, যেমন সিলেটের সালমান শাহর কবর রয়েছে এখানে। এছাড়াও আরও অনেক বিখ্যাত মানুষ এখানে শায়িত রয়েছে। অনেকের নাম হয়তো আমি জানি না, কিন্তু কবরগুলো দেখে অনেক ভালো লাগলো আমি। এছাড়াও হযরত শাহজালাল মাজারে রয়েছে নফল সালাত আদায় করার জন্য বিখ্যাত কেন্দ্রীয় একটি মসজিদ। এখানে আপনারা চাইলে সালাত আদায় করতে পারেন। আরেকটি ইনফরমেশন দিয়ে রাখি, এখানে যে রয়েছে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইয়ের কবর, এই কবর কোনো মহিলা চাইলে দেখতে পারবে না, এখানে সম্পূর্ণভাবে নিষেধাজ্ঞা দেওয়া আছে। যেহেতু আমি ক্যামেরা নিয়ে গিয়েছিলাম, আমাকেও ক্যামেরা সহ ঢুকতে দেওয়া হয় নাই, এই কারণে আপনাদেরকে দেখাতে পারিনি। হযরত শাহজালাল মাজার থেকে বের হয়ে এখন আমরা হযরত শাহপরান মাজারের উদ্দেশ্যে রওনা হয়েছি। ওখানে যেতে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লাগতে পারে। আমরা বাস থেকে নেমে হযরত শাহজালাল যাওয়ার উদ্দেশ্যে একটা অটো ভাড়া করি। পাঁচজনে পঞ্চাশ টাকা নিয়েছে, জনপ্রতি দশ টাকা নেবে ওরা।
এখানে আমাকে ক্যামেরা নিয়ে প্রবেশ করতে দেয়নি, এই কারণে হযরত শাহপরান মাজারটি আমি পরিপূর্ণভাবে ঘুরিয়ে দেখাতে পারিনি, এই কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। যতটুকু সম্ভব আমি ভিডিওতে দেখিয়েছি। হযরত শাহপরান মাজারের সাইটে এই জায়গাতেও অনেক বিখ্যাত মানুষের সমাধি রয়েছে। হযরত শাহজালাল ও শাহপরান মাজার ঘোরার পর এখন আমরা যাব আমাদের প্রধান আকর্ষণ জাফলংয়ে।